দ্রৌপদীর প্রতি কর্ণের অন্তরের জ্বালা যে কী পরিমাণ তাকে অহরহ দগ্ধ করত, তা তিনি হস্তিনাপুরের দ্যূতসভায় সর্বসমক্ষে বাক্যবিন্যাসে প্রদর্শন করেছিলেন। দ্রৌপদীর প্রতি ক্রোধ তার শুরু হয়েছিল স্বয়ম্বর সভায় যেদিন ঘৃণা ভরে প্রত্যাখ্যাত হয়েছিলেন। দ্রৌপদীর প্রত্যাখ্যানের জ্বালা আজও তিনি ভুলতে পারেননি। সেই প্রতিহিংসার স্পৃহায় তাকে দ্যূতসভায় অমানুষের পর্যায়ে নিয়ে গিয়েছিল। সেদিন যেন তিনি তার শৌর্য বীর্য, দানশীলতার কথা, মার্জিত রুচি ও ব্যবহারের কথা ভুলে গেছিলেন। দ্রৌপদী ও অর্জুনের প্রতি বিদ্বেষ সেদিন তিনি অমার্জিত বাক্যের কষাঘাতে মিটিয়েছিলেন। কৃষ্ণাও ভাবতে পারেননি এ কি সত্যিই সেই দীপ্তকান্তি পুরুষের, যার অভিজাত্যপূর্ণ ব্যবহার, বিনম্র বাক্য, শৌর্যের খ্যাতি, অকৃপণ দানের কাহিনী সমগ্র ভারতবর্ষে পরিব্যাপ্ত, তার মুখনিসৃত এই অমার্জিত কদর্য ভাষা দ্যূতসভায় তিনি দ্রৌপদীকে দাসী বেশ্যা বলেছিলেন। দ্রৌপদীকে বিবস্ত্র করার চেষ্টার পাশবিক উল্লাসে তিনিও শরিক হয়েছিলেন। দুঃশাসনকে বলেছিলেন, যাজ্ঞসেনীকে এক বস্ত্রে সভায় আসতে হয়েছে বলে তিনি দুঃখ পেয়েছেন, তাকে সেই বস্ত্র ভার থেকে মুক্তি দাও। এ কিসের ইঙ্গিত? বহু দিনের মর্মবেদনা যা তিনি কাউকে বলতে পারেননি, তারই বহিঃপ্রকাশ। যুধিষ্ঠির ও পঞ্চপাণ্ডবকে বাক্যের শানিত কষাঘাতে জর্জরিত করে বলেছিলেন, ধর্মরাজ যুধিষ্ঠির শুনেছি ন্যায়নীতির পরাকাষ্ঠা, নিজের স্ত্রীকে দ্রুতক্রিয়ায় পণ রাখা কি ধরনের ন্যায়নীতি? দ্রৌপদী তো তার একার স্ত্রী নন, তিনি তো পঞ্চভ্রাতার স্ত্রী। সেখানেই কি তিনি পণ রাখার পূর্বে তাদের সম্মতি নিয়েছেন? যে কৃষ্ণার পঞ্চস্বামী, তার এই দুর্গতি? ধিক তাদের, যারা নিজের স্ত্রীর সম্মান রক্ষা করতে জানে না, তারা আবার কিসের স্বামী, কিসের কাদের বাহুবলের আস্ফালন? যে সমস্ত রাজা মহারাজার রক্ষিতা থাকে, তারাও পাশা খেলায় তাদের রক্ষিতাদের বাজি রেখে খেলেন না। নিষ্ঠুর কৌতুক মিশ্রিত হাসি হেসে পাঞ্চালীকে তিনি বলেন, ওই নির্জীব কাপুরুষ দাসগুলোর দিকে তাকিয়ে কোনো লাভ নেই, ওরা কি মানুষ? মেষপালক বললেও বুঝি তাদের অপমান করা হয়। এরপর যখন দ্রৌপদী অন্ধ ধৃতরাষ্ট্রের কাছে বর লাভ করে পঞ্চস্বামী ও তাদের সমুদয় ধনরত্ন ফেরত পেলেন, তখন এই কর্ণ শ্লেষ মিশ্রিত বাক্যে পুনরায় দ্রৌপদীর প্রশংসা ও অর্জুনকে ভর্ৎসনা করেছিলেন। সেদিনের দ্রুতক্রীড়ার শেষে কর্ণ যেন মর্মবিদারী ব্যঙ্গের আঘাতে শান্তির পরিবেশ ছিন্ন বিচ্ছিন্ন করে বললেন, অদ্যবধি অনেক নারীর কাহিনী শুনেছি, কিন্তু আজ এই সভাস্থলে দ্রৌপদী যে কীর্তি স্থাপন করলেন, জগতে বোধ করি তার তুলনা নেই, আর হবেও না। পুরুষ ও ক্ষত্রিয় বীর বলে যারা পরিচিত, তাদের রক্ষা করতে এগিয়ে এলেন এক নারী। ধন্য তিনি। পাণ্ডবেরা বোধ বুদ্ধিহীন হয়ে যে বিপদ সাগরে নিমজ্জিত হয়েছিলেন, তাদের কুলবধূ সেখানে তাদের বাঁচিয়ে দিলেন। এই সময়ে ভীম ও অর্জুন একযোগে আস্ফালন করে বললেন, যথাসময়ে তারা এই অপমানের প্রতিশোধ নেবেন। অর্জুন এমন কথাও বললেন যে রণাঙ্গনে তিনি কর্ণকে বধ করবেন। এইখানে অর্জুনের এই আস্ফালন সম্বন্ধে প্রশ্ন আসছে যে সত্যিই কি রণাঙ্গনে তিনি কর্ণকে বধ করতে পারতেন, যদি না কৌশলে দেবরাজ ইন্দ্র কর্ণের কবচকুণ্ডল হস্তগত করতেন, যদি না পরশুরামের অভিশাপ কর্ণের উপর বর্ষিত হতো এবং ব্রাহ্মণের অভিশাপে তার চক্র মেদিনী গ্রাস করত। অর্জুনের এই উক্তি শুনে কর্ণ অর্জুনের নিকট গিয়ে শ্লেষের সঙ্গে বললেন, পার্থ, তোমার এই শৌর্য এতক্ষণ কোথায় ছিল যখন সভার মধ্যে পাণ্ডব কুলবধূ লাঞ্ছিত হলেন? কুলবধূর সম্মান পিতামাতার সম্মানের মতো সযত্নে রক্ষা করতে হয়। এককালে আমার আশা ছিল সম্মুখ যুদ্ধে তোমাকে পরাজিত করব, কিন্তু আজ মনে হচ্ছে তোমার সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হওয়া আমার পক্ষে সম্মানহানিকর হবে। তোমার শাস্ত্রজ্ঞানকে ধিক, ধিক তোমার অস্ত্রগুরু দ্রোণাচার্যকে, যিনি এক কাপুরুষকে সর্বশ্রেষ্ঠ ধনুর্বিদ করতে চেয়ে তোমাকে তার সমস্ত বিদ্যা উজাড় করে দিয়েছিলেন। মনে হয় আজ যদি সেই অনার্য একলব্য, যাকে দ্রোণাচার্য অস্ত্র শিক্ষা দিতে রাজি হননি, সে এখানে থাকত, তাহলে সেও এই অপমানের যোগ্য উত্তর দিত। কর্ণের এই স্বভাববিরুদ্ধ আচরণের অর্থ সেদিন দ্রৌপদী বুঝতে পারেননি। সেদিন কেন, ভবিষ্যতেও তার কাছে এই কথাগুলি দুর্জেয়, দুর্বোধ্য ও রহস্যময় হয়েছিল।
যে কর্ণ কিছুক্ষণ পূর্বে দ্রৌপদীর প্রতি অশালীন বাক্য প্রয়োগ করে নিন্দিত হয়েছিলেন, তাহলে কি দ্রৌপদীর প্রতি তার মনে কোনো সহানুভূতি বা আন্তরিকতা ছিল? সে প্রশ্নের উত্তর পেতে আমাদের কর্ণের জীবনের শেষের সে দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। কর্ণ কিন্তু সেদিন কোনো মিথ্যা বলেননি। বস্তুত দ্রৌপদীর কল্যাণে সেদিন পাণ্ডবেরা চরম লাঞ্ছনার হাত থেকে পরিত্রাণ পেয়েছিলেন। কিন্তু দ্বিতীয়বার যখন পাণ্ডবেরা শকুনির চালে পরাজিত হয়ে দ্বাদশ বৎসরের জন্য বনবাসে যাচ্ছেন, তখন দ্রৌপদীর সেই নিরাভরণা আলুলায়িত কুন্তলে অশ্রুমোচন করতে যাওয়ার দৃশ্য দেখে কর্ণ আর স্থির থাকতে না পেরে যেন বিষাক্ত মর্মভেদী সায়কে বিদ্ধ হয়েছেন। এইভাবে দুই হাত বুকে চেপে নিয়ে এসে নিজের পুরের এক অন্ধকার কক্ষে প্রবেশ করে দ্বার রুদ্ধ করে নির্জনে আত্মগোপন করেছিলেন। এ ছিল তার অজান্তে অন্তরে দুঃখ নিবারণের প্রচেষ্টা। হয়তোবা তার অন্তরে স্নেহের ফল্গুধারা প্রবাহিত হয়ে তাকে সিক্ত করে বলেছিল, এরাই তো তোমার আপন ভ্রাতা ও ভ্রাতৃবধূ।
কর্ণ যে কখনো ন্যায়ের পথ থেকে বিচ্যুত হবেন না, একথা শকুনি জানতেন। কুরুক্ষেত্র মহারণ শুরু হবার পূর্বে পাণ্ডবদের পক্ষ নিয়ে শ্রীকৃষ্ণ যখন হস্তিনাপুর রাজপ্রাসাদে এসেছিলেন, তখন দুর্যোধন, দুঃশাসন ও শকুনি তিনজন মিলে চক্রান্ত করে শ্রীকৃষ্ণকে বন্দী করার জন্য মন্ত্রণা করেছিলেন। তখন কর্ণকে সেই মন্ত্রণায় তারা আমন্ত্রণ জানাননি। দুঃশাসন বলেছিলেন অঙ্গরাজ্যের সাথে আলোচনা করার জন্য, কিন্তু শকুনি নিষেধ করে বলেছিলেন পূর্বাহ্নে জানতে পারলে অঙ্গরাজ এই প্রস্তাবে সম্মতি তো দেবেনই না, উপরন্তু বাধা দেবেন। এরপরে যখন শ্রীকৃষ্ণের শান্তি স্থাপনের জন্য দৌত্য ব্যর্থ হল, তখন দুর্যোধন, দুঃশাসন ও শকুনির ইচ্ছাতে কুরু সৈন্যরা বাসুদেবকে বন্দী করতে অগ্রসর হয়েছিলেন। তখন সাত্যকীর প্রচেষ্টায় তাদের সে চেষ্টা ব্যর্থ হয়। শ্রীকৃষ্ণ পাণ্ডব শিবির ফিরে যাওয়ার সময়ে অঙ্গাধিপতি কর্ণ বিষণ্ণ চিত্তে একাকী হয়ে শ্রীকৃষ্ণের জন্য অপেক্ষমান। শ্রীকৃষ্ণ রথ থামিয়ে তাকে গাঢ় আলিঙ্গন করে রথে নিয়ে হস্তিনাপুর নগরের বাইরে চলে গেলেন। তার মনে হলো কর্ণ যেন কিছু বলার জন্য অপেক্ষা করছেন, আবার তার নিজেরও কিছু বলার আছে। ইতিপূর্বে ইন্দ্রপ্রস্থের রাজসূয় যজ্ঞের সময় কর্ণের সাথে কিছু মধুর বাক্যালাপ হয়েছিল শ্রীকৃষ্ণের।
হস্তিনাপুর রাজসভায় দ্রৌপদীর লাঞ্ছনা হওয়ার খবর এবং দ্রৌপদীর উদ্দেশ্যে কর্ণের ব্যঙ্গাত্মক, অশালীন ও অমার্জিত বাক্য প্রয়োগ যদুপতি অবগত হয়েছেন। তথাপি সে সম্বন্ধে তিনি কোনো রূপ প্রসঙ্গ উত্থাপন না করে হস্তিনাপুর নগর অতিক্রম করে এক সিংসপা বৃক্ষতলে রথ রেখে রথের সারথি দারুককে ইশারায় নিষ্ক্রান্ত হতে বলে কর্ণকে বললেন, একটি নিগূঢ় রহস্য তোমার কাছে উদ্ঘাটন করব বলে তোমাকে এত দূরে নিয়ে এসেছি।